সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন বিংশ শতাব্দীর একজন খ্যাতিমান বাঙালি চলচ্চিত্র পরিচালক। তার জন্য অবিভক্ত ভারতের পূর্ববঙ্গের রাজশাহী শহরের মিয়াপাড়ায়। ছেলেবেলায় কিছুদিন দাদা মনীষ ঘটকের সাথে কলকাতায় ছিলেন তিনি। তখন পড়াশোনা করতেন দক্ষিণ কলকাতার বালিগঞ্জ রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাজশাহী শহরে ফিরে যান তিনি। রাজশাহী শহরের পৈতৃক বাড়িতে শৈশব, কৈশোর ও তারুণ্যের একটি অংশ কাটিয়েছেন তিনি। এই বাড়িতে কিছু সময় বসবাস করেছেন প্রখ্যাত কথাসাহিত্যিক মহাশ্বেতা দেবীও। ঋত্বিক ঘটক রাজশাহী কলেজিয়েট স্কুল ও রাজশাহী কলেজে পড়েছেন। তিনি রাজশাহী কলেজ এবং মিয়াপাড়ার সাধারণ গ্রন্থাগার মাঠে কথা সাহিত্যিককে সঙ্গে নিয়ে নাট্যচর্চাও করেছেন। 1947-এ ভারত বিভাগের পরে তার পরিবার কলকাতায় চলে যায়। বাংলা চলচ্চিত্র পরিচালকের মধ্যে তিনি সত্যজিৎ রায় এবং মৃণাল সেনের সাথেও তুলনীয়। ভিন্নধর্মী চলচ্চিত্র নির্মাণের কারণে তিনি যেমন প্রশংসিত হচ্ছিলেন, ঠিক তেমনি বিতর্কিত ভূমিকা রাখেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তার নাম বহুল উচ্চারিত। ঋত্বিক ঘটকের জন্ম 8 নভেম্বর 1925 খ্রিস্টাব্দে জিন্দাবাজার, ঢাকা, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত। ঋত্বিক ঘটকের ব্যক্তিগত জীবন। ঋত্বিক ঘটকের জন্ম অবিভক্ত ভারতের পূর্ববঙ্গে রাজশাহী শহরের মিয়াপাড়ায়। তার মায়ের নাম ইন্দুবালা দেবী এবং বাবা সুরেশচন্দ্র ঘটক। তিনি বাবা মায়ের 11তম এবং কনিষ্ঠতম সন্তান ছিলেন। 1940-এ দুর্ভিক্ষ এবং 1947-এ ভারত বিভাগের পরে পূর্ববঙ্গের প্রচুর লোক কলকাতায় আশ্রয় নেয় এবং এরই ধারাবাহিকতায় তার পরিবার কলকাতায় চলে যায়। শরণার্থীদের অস্তিত্বের সংকট তাকে গভীরভাবে আলোড়িত করে এবং তার পরবর্তী জীবনে তার চলচ্চিত্রে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। কলকাতার বালিগঞ্জ রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার সময় তার সম্পর্কে অনেক তথ্য জানতে পারা যায়। তার স্কুল পালানো, ম্যাডক্স স্কোয়ারের নাটকের রিহার্সাল সব কিছু অত্যন্ত চমকপ্রদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ফিরে যান বাংলাদেশের রাজশাহীতে। 1946 সালে রাজশাহী কলেজ থেকে আইএ এবং 1948 সালে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ ডিগ্রি তিনি লাভ করেছিলেন। 1950 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে এমএ কোর্স শেষ করেও পরীক্ষা না দিয়ে বিশ্ববিদ্যালয় ত্যাগ করেন তিনি। তার বাবা সুরেশচন্দ্র ঘটক একজন জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনি কবিতা ও নাটক লিখতেন। তার বড় ভাই ওই সময় খ্যাতিমান এবং ব্যতিক্রমী লেখক মনীষ ঘটক ছিলেন ইংরেজি অধ্যাপক এবং সমাজকর্মী। আইপিটিও থিয়েটার মুভমেন্ট এবং তেভাগা আন্দোলনে মনীষ ঘটক জড়িত ছিলেন। মনীষ ঘটকের মেয়ে বিখ্যাত লেখিকা ও সমাজকর্মী মহাশ্বেতা দেবী। তার মেজ ভাই সুধীশ ঘটক টেলিভিশন এক্সপার্ট ছিলেন। সুধীশ গ্রেট ব্রিটেনে ডকুমেন্টারি ক্যামেরাম্যান হিসেবে 6 বছর কাজ করেন। বলা হয় মেজ ভাইয়ের সুধীশ ঘটকের মাধ্যমেই ঋত্বিক ঘটকের স্ত্রী সুরমা ঘটক ছিলেন একজন স্কুল শিক্ষিকা।
তিনি ছিলেন বামপন্থী রাজনৈতিক আদর্শ অনুরাগী। ঋত্বিক ঘটকের কর্মজীবন। ঋত্বিক ঘটক 1947 সালে একটি পত্রিকা সম্পাদনা করেন। পত্রিকাটির নাম ছিল অভিধারা। পত্রিকাটি তিনি তার লেখা অয়নন্ত গল্প প্রকাশিত হয়েছিল। সেখানে তিনি খুব শৈল্পিকভাবে রাজশাহী কলেজ ও পদ্মপাড়ের বর্ণনা করেছিলেন। 1948 সালে তার প্রথম নাটক কালো সায়ার লেখেন। তাছাড়াও তিনি নবান্ন নামক নাটকও অংশগ্রহণ করেন। তিনি 1951 সালে ভারতীয় গণনাট্য সংঘ যোগদান করেন। একসময় নাটকও লেখেন। পরিচালক ও অভিনয়ে তার দক্ষতার পরিচয় ফুটে ওঠে। তিনি বের্টোল্ট ব্রেখট ও নিকোলাই গোগোলের রচনাবলী বাংলায় অনুবাদ করেন। নিমাই ঘোষের মাধ্যমে ঋত্বিক ঘটক চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তার প্রথম সিনেমা ছিন্নমূল 1951 সালে প্রকাশিত হয়। তিনি এই সিনেমার সহকারী পরিচালক সহ অভিনেতা হিসেবে কাজ করেন। এর 2 বছর পর তার একক পরিচালনায় মুক্তি পায় নাগরিক। বিমল রায় জ্বালা নাটকটি 1957 সালে লেখেন এবং পরিচালনা করেন। এটাই তার পরিচালনার শেষ নাটক। তার সবচেয়ে বিখ্যাত চলচ্চিত্রগুলোর মধ্যে মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা অন্যতম। দেশভাগের যন্ত্রণায় তিনি তার ঋত্বিকের একাধিক ছবিতে মর্মস্পর্শী সংলাপ ব্যবহার করেছেন। তিতাস একটি নদীর নাম। সুবর্ণরেখা চলচ্চিত্র নির্মাণের পর পরে এক যুগ বিরতি নিয়ে অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম শীর্ষক উপন্যাসের কাহিনীকে উপজীব্য করে ঋত্বিক ঘটক 1973 সালে স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি হিসেবে আগমন করে। তিতাস একটি নদীর নাম শিরোনামে চলচ্চিত্র পরিচালনা করেন তিনি। মাঝখানে কোনো পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র তৈরি করেননি তিনি। এই চলচ্চিত্র নির্মাণে আগ্রহের কারণ হিসেবে তিনি বলেন, তিতাস পূর্ব বাংলার একটি খণ্ড জীবন, এটি একটি সৎ লেখা। সাম্প্রতিককালে বাংলাদেশের সচরাচর এরকম লেখা দেখা পাওয়া যায় না। এর মধ্যে আছে প্রচুর নাটকীয় উপাদান, আছে অসামান্য ঘটনাবলী, আছে বহু মধুর সঙ্গীত, সব মিলে এক অনাবিল আনন্দ অভিজ্ঞতা। ব্যাপারটি ছবিতে ধরা পড়ার জন্য জন্ম থেকেই কাঁদছিল। অদ্বৈতবাবু অনেক অতিকথন করেন, কিন্তু লেখাটা একবারে প্রাণ থেকে ভিতর থেকে লেখা। আমিও নিজেও বাবুর চোখ দিয়ে না দেখে এইভাবেই ভিতর থেকে দেখার চেষ্টা করেছি। অদ্বৈতবাবু সে সময় তিতাস নদী রেখেছিলেন, তখন তিনি পুরো পুনর্জীবনটি দেখতে চাননি। আমি দেখতে চাই যে মৃত্যুর পরে পুনর্জীবন হয়েছে। তিতাস এখন আবার তার উজ্জীবিত। আমার ছবিতে গ্রাম নায়ক, তিতাস নায়িকা। উল্লেখ্য, 2007 সালে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটে করা দর্শক চলচ্চিত্র সমালোচকদের প্রতি এই চলচ্চিত্র ছাড়া বাংলাদেশি ছবির মধ্যে শীর্ষস্থান দখল করেছিল। ঋত্বিক ঘটকের চলচ্চিত্র সময়ের তালিকা পরিচালনা করেছিলেন তিনি নাগরিক, অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার ইত্যাদি। তার কাহিনী চিত্রনাট্য হল মুসাফির, মধুমতি, স্বরলিপি, কুমারী মন ইত্যাদি। তিনি অভিনয় করেছিলেন কিছু শর্ট ফিল্ম ও তথ্যচিত্রের তালিকা the life of the Adivasis, Ustad Alauddin Khan, Caesar's fear ইত্যাদি। তার কিছু অসমাপ্ত ছবি ও তথ্যচিত্রের তালিকা বগলায় বঙ্গদর্শন, কত অজানারে, বেদিনী, রঙের গোলাপ, রামকিঙ্কর, আদিবাসিকা জীবন।
তিনি পুরস্কার পেয়েছিলেন। 1970 সালে ভারত সরকার তাকে শিল্পকলায় পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন। 1957 সালে মুসাফির চলচ্চিত্রের জন্য ভারতের পাঁচম জাতীয় চলচ্চিত্র পুরস্কার তৃতীয় শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য মেধার ছাড়পত্র লাভ করেন। 1959 সালে মধুমতি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে ষষ্ঠ ফিল্মফেয়ার পুরস্কার ও মনোনয়ন তিনি লাভ করেন। 1970 খ্রিস্টাব্দে হীরের প্রজাপতি চলচ্চিত্রের জন্য 16তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ শিশু চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 1974 সালে যুক্তিতর্ক গপ্প চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে ভারতের জাতীয় চলচ্চিত্র তিনি পুরস্কার লাভ করেছিলেন। 1974 সালে সর্বশেষ তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের জন্য সেরা পরিচালক বিভাগে বাচসাস পুরস্কার তিনি লাভ করেন।